Welcome back to my YouTube channel. I am a dietitian and diabetic educator Khushi Mukherjee. আজ যে বিষয়টা নিয়ে বলবো সেটা হলো জল। জল খাওয়ার সবচেয়ে সঠিক সময় কোনটা? ফার্স্ট হলো যখন আপনি সকালবেলা ঘুম থেকে উঠছেন, মানে খালি পেটে, সেই সময় এক গ্লাস জল। সেকেন্ড হলো প্রত্যেক কটা মিলের আগে এক গ্লাস করে জল। তাতে সুবিধা কোথায়? যদি মিলের আগে এক গ্লাস করে জল খাওয়া যায় তাহলে পেটটা ভর্তি থাকে এবং খাবারের পরিমাণ অটোমেটিক্যালি কমে যায়। বিশেষ করে যারা মনে করুন ওয়েট লস করতে চাইছেন, ওয়েট মেনটেন করতে চাইছেন, তাদের ক্ষেত্রে কিন্তু এটা খুবই কার্যকরী। থার্ড পয়েন্ট হলো যদি আপনি ওষুধ খাচ্ছেন আর যদি জল সেখানে অ্যালাউ করা হয় যে ওষুধের সাথে জল খাওয়া যেতে পারে, সেই সময় কিন্তু জল অনেকটা খেয়ে নেওয়া যেতে পারে। প্রত্যেক কটা মিলের মধ্যে যে একটা করে স্ন্যাক্স দেয়া হয় বা যেটা আপনারা খান, মনে করুন ব্রেকফাস্ট আর লাঞ্চের মধ্যে একটা মিড মর্নিং থাকে, মানে মাঝখানে একটা সময় থাকে যেখানে কিন্তু একটা স্ন্যাক্স দেয়া হয়, সেই স্ন্যাক্সের সাথে কিন্তু আপনারা জল খেতেই পারেন। নেক্সট পয়েন্ট হলো যদি মনে করুন এক্সারসাইজ করছেন, এক্সারসাইজ করার আগে অতি অবশ্যই জল খাবেন, এক্সারসাইজ করার পরেও জল খাবেন, আর এক্সারসাইজের মধ্যেও জল খেতে পারেন, কিন্তু কিছুটা বিশ্রাম নিয়ে শুধুমাত্র গলা ভেজানোর জন্যই কিন্তু জলটা খাবেন যদি একান্ত না পারেন। লাস্ট যেটা পয়েন্ট যেটা বলবো অতি অবশ্যই সেটা হলো যে মাথায় রাখতে হবে জল খাওয়াটা কিন্তু কিছুটা তেষ্টার ওপর নির্ভর করে। যদি মনে করুন ভুলে যাচ্ছেন, জল খাওয়ার একদম কোনো অভ্যেস নেই, সেক্ষেত্রে কিন্তু একটা রিমাইন্ডার দিয়ে রাখা কিন্তু ভীষণ দরকার। কারণ শরীরের ক্লান্তি যখন আপনি অনুভব করছেন বা খুব টায়ার্ড হয়ে যাচ্ছেন, সেই সময় কিন্তু বেস্ট অপশান হচ্ছে প্রথমেই এক গ্লাস জল খাওয়া। অনেকটা টায়ার্ডনেস কিন্তু ওখানেই কেটে যায়। In June two thousand nine Scientific American বলে একটা আর্টিকেল পাবলিশড হয়েছিল, যেটা ছিল ফ্যাক্ট অ্যান্ড ফিকশনের ওপরে, যেখানে ছিল you must drink eight glasses of water daily, মানে রেগুলার বেসিসে আট গ্লাস করে জল আপনাকে খেতে হবে। এবং তার সবচেয়ে বড় যেটা জায়গা সেটা হলো এর মধ্যে কোনো রকম চা, কফি, বেভারেজেস আর কি ইনক্লুড নয়, সোডা বা ফ্রুট জুসেস এইগুলো এর সাথে কিন্তু ইনক্লুডেড নয়, শুধুমাত্র জল। এই জলটার জন্য যে কোনো নিয়ম আছে, মানে মনে করুন কম বয়সে কতটা জল হতে পারে বা জেন্ডার অনুযায়ী কতটা জল হতে পারে বা কোনো রোগ অনুযায়ী কোনো কতটা জল হতে পারে, এরম কোনো গাইডলাইন কিন্তু ওখানে ছিল না। কিন্তু মাথায় রাখতে হবে যে যদি কেউ তিন গ্লাস সারাদিনে জল খাচ্ছেন তো সেটা হচ্ছে অত্যন্ত কম।
যদি ন গ্লাসের কাছাকাছি জল খাচ্ছেন সেটা কিন্তু নর্মাল। যদি কেউ তারও বেশি, মনে করুন টোয়েন্টি ফোর গ্লাসেস জল খাচ্ছেন, সেটা কিন্তু অনেকটা হাই। যদিও শরীরের ওজন অনুযায়ী জলের কিন্তু একটা চাহিদা থাকে। অতিরিক্ত মানে খাওয়াটাও কিন্তু ভালো না, আবার কম খাওয়াটাও কিন্তু ভালো না। জলের অনেক রকম সোর্স হতে পারে, যেমন মনে করুন আপনারা ফ্রুটস থেকে পেতে পারেন, ডাল থেকে পেতে পারেন, ভেজিটেবলস থেকে পেতে পারেন, নর্মাল ওয়াটার থেকে তো অতি অবশ্যই আপনারা জল পাচ্ছেন, ইত্যাদি নানা রকম সোর্স থেকে কিন্তু আপনারা জল পাচ্ছেন। তবে মাথায় রাখতে হবে আট গ্লাস জল যেন, মানে সারাদিনে ন্যূনতম আড়াই লিটার জল কিন্তু ভীষণ দরকার। তবে হ্যাঁ, যাদের কিডনি প্রবলেম আছে, যাদের জলের রেস্ট্রিকশান আছে, যাদের ইডিমা আছে, সেসব ক্ষেত্রে কিন্তু জল যতটা রেস্ট্রিক্ট করে দেয় ততটাই কিন্তু সারাদিনে খাবার খাওয়া বাঞ্ছনীয়। এই ছিল আজকে আমার টপিক। যদি ভালো লাগে অতি অবশ্যই লাইক করবেন, কমেন্ট সেকশানে জানাবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নেক্সট time ভালো কিছু নিয়ে আসতে চলেছি। Thank you.